এই গরমে বাচা মাছের সর্ষে ঝাল একটি দুর্দান্ত রেসিপি। এই বাচা মাছ দেখতে অনেকটা পাবদা মাছের মতো। এই বাচা মাছের সর্ষে ঝাল এটি খেতে অসাধারণ। এই রেসিপিটি পুরোপুরি জানতে হলে আমার এই ভিডিওটি সবটুকু দেখতে হবে। এখানে আমি 500 মতো বাচা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি প্রথমেই খুব ভালোভাবে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার একটি মিক্সিং জারে আমি কিছুটা পরিমাণ সাদা সর্ষে আর 3-4টে মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা আপনারা নিজের নিজের স্বাদ অনুযায়ী দেবেন। সেই মিক্সিং জারে আমি কিছুটা পরিমাণ টমেটো কুচি নিয়ে নেব এবং সমস্ত উপকরণ একসাথে নিয়ে ভালোভাবে একটি পেস্ট বানিয়ে নেব। নেক্সট স্টেপে আমি মাছগুলোর মধ্যে 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর 1 টেবিল স্পুন শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এর সাথে সাথে আমি 1 টেবিল স্পুন মতো লবণও এর মধ্যে মিশিয়ে দেব। এবার সমস্ত উপকরণ একসাথে দিয়ে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব, যাতে মশলাগুলো খুব ভালোভাবে মাছের গায়ে লেগে যায়। মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেবার পর এবার আমি এক টুকরো পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি আবার মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবার ওভেনে আমি একটি প্যান বসিয়ে নেব। প্যানটা গরম হলে আমি অল্প পরিমাণ তেল দিয়ে দেব। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চেষ্টা করবেন সর্ষের তেলটাই ব্যবহার করার। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি একে একে মাছগুলোকে এর মধ্যে ছেড়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মাছগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ হওয়ার পর আমি একে একে মাছগুলোকে উল্টে দেব। এখানে আপনারা লক্ষ্য করবেন আমার মাছ ভাজাটা খুব ভালোভাবে হয়েছে এবং একটি মাছও লেগে যায়নি বা ভেঙে যায়নি। এর কারণ হলো তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম। আপনারা একটা জিনিস অবশ্যই করবেন, মাছ ভাজার সময় তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন, তাহলে মাছগুলো ভেঙে যাওয়া বা লেগে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। ভাজা মাছগুলোকে আমি তেল ঝরিয়ে একটি প্লেটে তুলে নেব।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি প্লেটে সমস্ত মাছ তুলে নিয়েছি। এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, আমি মাছগুলোকে খুব বেশি লাল করেও ভাজিনি, আবার খুব কমও ভাজিনি। এরপর একই প্যানে আমি অল্প পরিমাণ সর্ষের তেল আবার দিয়ে দেব। তেলটা গরম হলে আমি পেঁয়াজ কুচিগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এরপর খুব ভালোভাবে পেঁয়াজ কুচিগুলো আমি নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের রং যখন লালচে হয়ে আসবে তার মধ্যে আমি 1 চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর আমি আবার ভালোভাবে নাড়তে থাকব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন শুকনো লঙ্কা গুঁড়ো আর 1 টেবিল স্পুন লবণ দিয়ে দেব। সমস্ত মশলা দেবার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সমস্ত মশলা বেশ ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি হাফ কাপ মতো পানি মিশিয়ে দেব। পানি মেশানোর পর সমস্ত মশলাগুলোকে আমি খুব ভালোভাবে আবার নেড়েচেড়ে নেব। পানি দেবার পর সমস্ত মশলাগুলো যখন মাখো মাখো হয়ে আসবে ঠিক সেই সময় আমি আগে থেকে করে রাখা টমেটো সর্ষের পেস্টটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেব। ঝাল ঝাল পেস্টটা দেওয়ার পর এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। লো ফ্লেমে আমি মিনিট 5 মতো এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো বেশ ভালোভাবে কষে আসলে আমি একে একে মাছগুলোকে এই মশলার মধ্যে দিয়ে দেব। মাছগুলোকে মশলার মধ্যে দেওয়ার পর আমি একটু উল্টে পাল্টে নেব যাতে মশলাগুলো খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। মাছগুলোকে আমি এবার 5 মিনিট ধরে মশলার মধ্যে নাড়াচাড়া করে নেব। মশলাগুলো বেশ মাখো মাখো হয়ে আসলে এর মধ্যে 1 কাপ মতো পানি আমি অ্যাড করব। পানি দেবার পর আমি খুব ভালোভাবে আরেকবার নেড়েচেড়ে নেব। মাছগুলোকে আমি মিনিট 10 হাই ফ্লেমে ফুটতে দেব। 10 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন গ্রেভি অনেকটাই কমে গেছে আর ঝোলটা বেশ মাখা মাখা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই মাছের রান্নাটা খুব সুন্দর হয়েছে আর এর রঙও হয়েছে অসাধারণ।
এবার মাছগুলোকে আমি একটি প্লেটে ঢেলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সমস্ত মাছ ঢেলে নিয়েছি আর এটা খুব সুন্দর দেখতে লাগছে। এই রেসিপিটা যাতে আরও আকর্ষণীয় হয়ে ওঠে সেই জন্য আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। সাদা ভাতের সাথে এই বাচা মাছের ঝাল ঝাল ঝোল খেতে অতুলনীয়। আজকের রেসিপি বাচা মাছের সর্ষে ঝাল আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।